দুই হাজার চব্বিশ সালের সুনামগঞ্জ জেলা সেরা কুস্তিগির এবং বিগত বছরগুলোতে সেরা কুস্তিগির ছিলেন জনিমাল।
Today's
অনেকদিন পরে মাঠে জনিমাল।
শুরু হয়ে গেছে সোহাগ এবং জনির মধ্যে খেলা।
সংগ্রামপুর এবং জলিলপুরের খেলায় সংগ্রামপুর তিন, জলিলপুর দুই, খেলা শেষ। হ্যাঁ, ধন্যবাদ।
জনি
সোহাগ সোহাগ এবং জনি কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে। অনেকদিন পরে জনিমাল মাঠে।
সোহাগ এবং জনি যে খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, দেশ বিদেশের মানুষ।
এই খেলাটি আজকের সেরা আকর্ষণীয় দুর্দান্ত খেলা। সোহাগের জন্য শুভকামনা। আলিরাজ কুকন স্টার গিফট করেছে সোহাগের জন্য।
বাপ বাপ,
জনি সোহাগ দুজনেই, দুজনের নামের ওজন অনেক বড় এই কুস্তি খেলায়।
Attacking mode. Attacking mode. Big, big high temper match.
আজকের সেরা খেলা সবাই উপভোগ করছেন। জনি এবং সোহাগ। অসাধারণ আক্রমণ ছিল জনি এবং সোহাগ দুজনেই কিন্তু আক্রমণ করে যাচ্ছে। সমান হয়ে গেল জনি এবং সোহাগ মালের আজকে দাগার পাঁচে ছয় খেলাটি দুজন।